বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য। লক্ষ কোটি সালাম ও দুরুদ আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাইলাতুল কদরের একটি বিশেষ দোয়া আজকে আপনাদের সামনে আলোচনা হতে যাচ্ছে, যে দোয়াটি স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। হাদিস শরীফে এসেছে, লাইলাতুল কদর এই দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিমান্বিত রাত। হাদিস শরীফে এটাও এসেছে যে মহান আল্লাহ তাআলার সেই বান্দাই সবচেয়ে বেশি সৌভাগ্যবান যে বান্দার জীবনে একবার লাইলাতুল কদর নসিব হয়েছে। লাইলাতুল কদরের বিশেষ আমল। লাইলাতুল কদর অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত, যা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটিতে পাওয়া যায়, বিশেষ করে রমজানের 21, 23, 25, 27 বা 29 তারিখে। এই রাতের বিশেষ আমলগুলো হলো নফল নামাজ, অত্যন্ত 2 রাকাত নফল নামাজ পড়া। 2 রাকাত নফল নামাজ অবশ্যই পড়তে হবে। 100 রাকাত বা 12 রাকাত নামাজ পড়া মুস্তাহাব। কোরআন তিলাওয়াত করা, যত বেশি সম্ভব কোরআন পড়া এবং অর্থ ও ব্যাখ্যা নিয়ে চিন্তা ভাবনা করা, দোয়া ও ইস্তেগফার, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফুনি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। জিকির ও তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা, বেশি বেশি দরুদ শরীফ পড়া, তওবা ও আত্মশুদ্ধি, নিজের ও অন্যদের জন্য গুনাহ মাফের দোয়া করা, ভবিষ্যতে ভালো কাজের সংকল্প করা, দান সদকা, গরিব দুঃখীদের সাহায্য করা, মসজিদ, মাদ্রাসা বা অন্য কোনো ভালো কাজে দান করা। এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, তাই যত বেশি ইবাদত করা যায় ততই উপকার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি এবং অন্যান্য সাহাবীগণ লাইলাতুল কদরের গুরুত্ব সম্পর্কে অত্যন্ত যত্নশীল ছিলেন এবং এই রাতকে পাওয়ার জন্য বিশেষভাবে ইবাদতে মনোযোগী হতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সর্বদা শেষ দশকের বেজোড় রাতগুলোতে ইবাদতে মগ্ন থাকতেন এবং মুসলমানদেরও এই ব্যাপারে উৎসাহ দিতেন। তিনি বলতেন, যে ব্যক্তি ইবাদত বন্দেগীতে লাইলাতুল কদর পেল সে যেন বুঝে নেয় সে হাজার মাসের ইবাদতের সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। এছাড়াও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী থেকে শোনা এই দোয়াটি বেশি বেশি পড়ার তাগিদ দিতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফুনি। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লাইলাতুল কদর সারা বছরে একবারই মাত্র আসে এবং এটি রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে লুকিয়ে আছে। তিনি আরো বলেন, এই রাতে ফেরেশতারা দুনিয়ায় নেমে আসেন এবং তারা মুমিনদের জন্য রহমতের দোয়া করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কোন দোয়া করব? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এই দোয়া পাঠ করবে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দিন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, আমি নিশ্চিত যে লাইলাতুল কদর রমজানের 27তম রাতেই হয়ে থাকে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এ রাতের লক্ষণগুলো বলেছেন এবং আমি সেই লক্ষণগুলো ওই রাতে দেখেছি। সহিহ মুসলিম শরীফের হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ইবাদত বাড়িয়ে দিতেন, রাত জাগতেন এবং পরিবারকেও তিনি রাত জাগাতেন। লাইলাতুল কদরে শবে কদর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা বেঁধে দেননি, তবে তিনি এবং সাহাবীরা এই রাতে বিশেষভাবে ইবাদতে মগ্ন থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত রাতের নামাজে তাহাজ্জুদ 8 রাকাত এবং পরে 3 রাকাত বিতর নামাজে আদায় করতেন, তবে কখনো তিনি 10 বা 12 রাকাতও নামাজ পড়তেন। হযরত লাব ইবনে আবু তালিব আলাইহিস সালাম কত রাকাত পড়তেন নির্দিষ্টভাবে শবে কদরে তার নামাজের রাকাত সংখ্যা উল্লেখ নেই, তবে তিনি কিয়ামুল লাইল ও তাহাজ্জুদে খুব যত্নবান ছিলেন। তিনি সাধারণত 11 বা 13 রাকাত তাহাজ্জুদ পড়তেন এবং বেশি বেশি দোয়া, কুরআন তিলাওয়াত ও ইস্তেগফার করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লাইলাতুল কদরের ব্যাপারে অত্যন্ত যত্নবান ছিলেন বিশ্বনবী এবং তিনি এই রাতের ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ উক্তি করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর লাইলাতুল কদর সম্পর্কিত উক্তি, লাইলাতুল কদর হলো এমন এক রাত যখন আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন এবং তাদের অতীত গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওই রাতকে পেল এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করলো, সে যেন সত্যি সফল হলো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করে ইবাদত করে আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তাই আমি ও আমার পরিবার কখনো এই রাতের ইবাদত বাদ দেইনি। লাইলাতুল কদর খুঁজতে হলে রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলোর প্রতি বিশেষ মনোযোগ দাও, কেননা এটি এমন একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ইবাদত শৈলী, তিনি লাইলাতুল কদরে দীর্ঘ সময় ধরে কুরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তেগফার করতেন। তিনি বললেন, এই রাত ইবাদতের জন্য, ঘুমানোর জন্য নয়। যে ব্যক্তি এই রাতকে পেল এবং উদাসীন রইল, সে চরম ক্ষতিগ্রস্ত হলো। তিনি সাহাবাদেরকে বলতেন, তোমরা লাইলাতুল কদরে বেশি বেশি দোয়া করো, বিশেষত ক্ষমা প্রার্থনা করো, বিশেষত ক্ষমা প্রার্থনা করো। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। মহিলাদের জন্য লাইলাতুল কদরের বিশেষ আমল তাহাজ্জুদ নামাজ পড়া। রাতের শেষ প্রহরে অত্যন্ত 2 রাকাত বা বেশি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মহিলাদেরকে তাগিদ দেওয়া হয়েছে। 2 নম্বর, কোরআন তেলাওয়াত করা। সময় যতটুকু পাওয়া যায় পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য নারীদেরকে তাগিদ দেওয়া হয়েছে। 3 নম্বর, দোয়া ও ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বারবার ইস্তেগফার করা উচিত। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সমস্ত গুনাহ থেকে এবং তার দিকে ফিরে আসছি। 4 নম্বর, দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা খুব ফজিলতপূর্ণ। 5 নম্বর, সূরা কদর বেশি বেশি পড়া। এই সূরা বেশি করে পড়ার মাধ্যমে এই রাতের গুরুত্ব উপলব্ধি করা যায়। 6 নম্বর, বিশেষ দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরে এই দোয়াটি বেশি বেশি পড়তে। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফুনি আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে তুমি ক্ষমা করে দাও। নফল নামাজ অত্যন্ত 2 রাকাত করে নফল নামাজ পড়তে পারেন। ইচ্ছা করলে 4, 6, 8 বা 12 রাকাতও নামাজ পড়তে পারেন। দান সদকা। দান সদকা, এই রাতে দান সদকার বিশেষ ফজিলত আছে। গরিবদের সাহায্য করা, এতিমদের খাবার দেওয়া ইত্যাদি সওয়াবের কাজ করা যেতে পারে। 6 নম্বর, জিকির ও তাসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইসব তাসবিহ বেশি বেশি পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহ এটা বেশি বেশি বলা, কারণ এটি সর্বোত্তম জিকির। যেসব বিষয়ে খেয়াল রাখা উচিত, শুধু এক রাতের ইবাদতে সীমাবদ্ধ না থেকে শেষ 10 রাতেই চেষ্টা করা, মনোযোগ ও একাগ্রতার সঙ্গে ইবাদত করা, অপ্রয়োজনীয় কথা ও কাজ থেকে বিরত থাকা। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এক মহান আউলি এবং ইসলামের অন্যতম প্রসিদ্ধ আউলিয়া। তিনি অত্যন্ত ইবাদত গুজার ও আল্লাহ ভীরু ছিলেন। লাইলাতুল কদরের রাতে তিনি বিশেষভাবে ইবাদত বন্দিগিতে মগ্ন থাকতেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীর জীবন থেকে দেখা যায়, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লাইলাতুল কদর পালনের কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরছি।
এক নম্বর, রাতভর ইবাদত ও নামাজ। তিনি লাইলাতুল কদরের রাতকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করতেন। রাতভর তাহাজ্জুদ নামাজ পড়া, নফল নামাজ পড়া ও কুরআন তেলাওয়াত করতেন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। 2 নম্বর আমল, অধিক পরিমাণে দোয়া ও ইস্তেগফার। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন ও দীর্ঘ সময় ধরে কান্নাকাটি করতেন। বিশেষভাবে এই দোয়াটি পড়তেন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। 3 নম্বর, জিকির ও তাসবিহ। তিনি রাতভর আল্লাহর জিকির করতেন, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ ও আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি তাসবিহ পাঠ করতেন। 4 নম্বর, দুরূদ শরীফ পাঠ করা। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেশি বেশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করতেন এবং তার সুন্নত অনুযায়ী আমল করতেন। 5 নম্বর, গরিব ও মিসকিনদের সহায়তা। তিনি এই রাতকে দান সদকার মাধ্যমে বরকতময় করতেন, খাদ্য বিতরণ ও দুস্থদের সাহায্য করতেন। 6 নম্বর, আত্মশুদ্ধির জন্য ধ্যান ও মুরাকাবা। তিনি একাগ্রচিত্তে ধ্যান করতেন এবং আত্মশুদ্ধির জন্য মুরাকাবা করতেন। 7 নম্বর, শেষ রাতে কান্নাকাটি ও আল্লাহর রহমত প্রার্থনা। ফজরের আগে বিশেষভাবে দোয়া করতেন এবং কান্নাকাটি করতেন যেন আল্লাহ তাকে তার উম্মতকে ক্ষমা করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা এর লাইলাতুল কদর পালন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নারী। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, আল্লাহ ভীরু ও ইবাদতে মনোযোগী। লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ রাত তিনি অত্যন্ত আন্তরিকতা ও গভীর একাগ্রতার সাথে পালন করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা এর শবে কদর পালন করার কিছু দৃষ্টান্ত। পরিবার সহ। 1 নম্বর, পরিবার সহ ইবাদতে নিয়োজিত হওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 রাতে নিজে ইবাদতে মগ্ন থাকতেন এবং তার পরিবারকেও ইবাদতে উৎসাহিত করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা এই রাতে স্বামী ও সন্তানদের জাগিয়ে তুলতেন এবং পরিবারের সবাইকে ইবাদতে নিয়োজিত রাখতেন। 2 নম্বর, রাতভর নামাজ আদায় করা। তিনি রাতে দীর্ঘ সময় নফল নামাজ আদায় করতেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তিনি আল্লাহর দরবারে করতেন এবং দোয়া করতেন। 3 নম্বর, কোরআন তিলাওয়াত করা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমার নিয়মিত কোরআন তিলাওয়াত করতেন, বিশেষ করে লাইলাতুল কদর রাতে তিনি অধিক পরিমাণে তিলাওয়াত করতেন। 4 নম্বর, অধিক পরিমাণে দোয়া ও ইস্তেগফার। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন তা বারবার পড়তেন। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকেও ক্ষমা করে দাও। 5 নম্বর, দরিদ্রদের সাহায্য করা। তিনি দান সদকা করতেন এবং অভাবীদের খাবার দিতেন। ইসলামের নারীদের জন্য দান সদকা করার বিশেষ ফজিলত রয়েছে, যা তিনি মেনে চলতেন। 6 নম্বর, আল্লাহর জিকির ও দরুদ পাঠ। তিনি রাত জেগে আল্লাহর জিকির করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নবীজির প্রতি দরুদ পাঠ করতেন। 7 নম্বর, ধ্যান ও আত্মশুদ্ধি।
তিনি নিজে আত্মশুদ্ধির জন্য গভীর ধ্যানে মুরাকাবা মগ্ন থাকতেন এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার চেষ্টা করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা লাইলাতুল কদরকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করতেন। তিনি রাতভর ইবাদত, কুরআন তিলাওয়াত, দোয়া ও দান সদকার মাধ্যমে এই রাতকে বরকতময় করতেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে লাইলাতুল কদর হলো আত্মশুদ্ধি, ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সুযোগ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের লাইলাতুল কদর সম্পর্কে ছোট্ট একটি আলোচনা। আমি কিছুক্ষণ পরে আরও একটি ভিডিও আপলোড করব, আপনারা সেই ভিডিওটি দেখবেন। আর নতুন নতুন ইসলামিক বয়েজের ভিডিও দেখতে অবশ্যই Md Sayem Voice YouTube চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।